এই দুই শ্রেণীর লোক কখনোই ফেসবুকে সফল হতে পারবে না। তো এই দুই শ্রেণীর লোক কারা এবং কি কারণে তারা ফেসবুকে সফল হতে পারবে না, আমি তাদের আলোচনা করব। তার আগে আমি বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে অন্যরাও বুঝতে পারে। আমি আপনাদের প্রথমে বলবো যে কোন দুই শ্রেণীর লোক ফেসবুকে সফল হতে পারবে না, কেন সফল হতে পারবে না, তাদের আসলে অপরাধটা কি, তাদের ভুল কি, তাদের সমস্যাটা কি, কি কারণে তারা ফেসবুকে সফল হতে পারবে না, মূলত তারা কি ভুলগুলা করে। আমি এক নম্বরে কিছু কথা বলি যে আমি এই যে যখন আমি এই যে ভিডিওটা যখন আপলোড করব তখন সেই ভিডিওতে কিন্তু অনেকেই কমেন্ট করে থাকেন এবং অনেকেই কমেন্ট করে, ভাই আমার পেজটা ঘুরে আসবেন, আমার পেজ আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটা ফলো দেন, এই ধরনের কথা অনেকেই কিন্তু বলে। তো আমি অনেক সময় সবার সাপোর্ট সবার কমেন্টগুলো পড়তে পারি না, সবাইকে লাইক দিয়ে যাই বা অনেক অনেকে অনেকেই আবার কমেন্ট করি, অনেকের উত্তর দেওয়ার চেষ্টাও করি। তো সেখান থেকে যদি সময় পাই আমি অনেক সময় অনেক পেজ ঘুরে আসি। সেখান থেকে যাদের পেজে আমি ঘুরে আসছি তাদের পেজে সর্বপ্রথম যে ভুলগুলো আমি দেখি, পেজে যাওয়ার পরে দেখি ওই লোকের একটা কন্টেন্টও নিজের নাই, ওই যে পেজটা খুলেছে সে অন্যের কন্টেন্ট দিয়া ডুয়েট ভিডিও করছে, রিয়াকশান ভিডিও বানাচ্ছে, একটা ভিডিওর সাথে চাইনিজ ভিডিও আরেকটা শেয়ার দিয়ে বলতেছে ভাই দেখেন দেখেন এটা কি হয়েছে, ভাই এই আল্লাহ তাআলা তাদেরকে কি দিয়েছে, এই ধরনের আলোচনা। মোট কথা কি, তার নিজের ব্যক্তিগত তার কোনো কন্টেন্ট নাই। তার মানে কি আপনি সফল হয়ে যাবেন? আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, কারণ ফেসবুক আপনাকে আগেই বলে দিয়েছে যে নিজস্ব কন্টেন্ট ছাড়া কপিরাইট কন্টেন্ট অর্থাৎ অন্যের কন্টেন্ট দিয়ে আপনি কখনো ফেসবুকে সাকসেস হতে পারবেন না, এটা ফেসবুক নিজেই বলে দিয়েছে। তো আপনি ভাই কী কারণে অন্যের কন্টেন্ট দিয়ে? আপনি আবার আমাকে প্রশ্ন করতে পারেন যে অনেকেই তো এই ধরনের কাজ করছে। ভাই যারা অন্যের কন্টেন্ট দিয়ে ফেসবুক বা পেজে ভিডিও আপলোড করে তারা কখনোই ফেসবুক থেকে সফলতা পায় না, তারা খুব অল্প সময় ফেসবুক থেকে বিতাড়িত হয়ে যায় কিংবা ফেসবুকই তাকে বিদায় করে দেয়, তার চ্যানেলটাকে রেস্ট্রিক্ট করে দেয়, তার চ্যানেলটাকে আপনার রিজেক্ট করে দেয়, তার চ্যানেলে ভায়োলেন্স চলে আসে। অতএব যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার কন্টেন্ট দিয়ে ফেসবুক চালাবেন ততক্ষণ পর্যন্ত আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন না। অতএব সফল হতে গেলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনার নিজের কন্টেন্ট। তো এইগুলো একম ব্যক্তি, এই ধরনের যারা আছেন তারা ফেসবুক থেকে কিন্তু কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। অতএব আপনাদের সর্বপ্রথম যে কারিকুলামটা সেটা হলো আপনার নিজের কন্টেন্ট থাকতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন। এবং আরেকজন ব্যক্তি হলো, আমি আরেকজন ব্যক্তির কথা বলবো যারা অন্যের ভিডিও না দেখেই ভিডিও না দেখেই একটা মন্তব্য করে দেয়। মোট কথা ভিডিওর চলে এক স্টাইল, ভিডিওর ক্যাটাগরি এক স্টাইল, তার কমেন্ট অনুযায়ী আরেক স্টাইল চলে যায়। ফেসবুক কিন্তু আপনার এই না দেখে যে কমেন্ট, সেটার কারণে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আপনি একটা ভিডিও দেখেছেন, আপনি একটি পুরো ভিডিও একটি দেখেছেন, দেখার পরে সুন্দর ওই ভিডিওর গঠনমূলক ভিডিওর অনুযায়ী আপনি একটি কমেন্ট করবেন। ভিডিও অনুপাতে না অনুপাতে যদি আপনি একটু কমেন্ট করেন তাহলে ফেসবুক কিন্তু অবশ্যই বুঝতে পারবে। ফেসবুক এতটাই বোকা না যে আপনি একটি কমেন্ট করলে সেই কমেন্টের অনুপাতটা ফেসবুক অবশ্যই বুঝতে পারবে আপনি ভিডিওটা দেখে কমেন্ট করেছেন না না দেখে। অবশ্যই আপনি একজনের ভিডিও দেখবেন, একটা ভিডিও দেখার পর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার পেজে গ্রো এঙ্গেজমেন্ট বাড়বে। এই ধরনের যে ভুলগুলো করেন তারাও কিন্তু ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না। অতএব আমি আপনাদের যে বিষয়গুলো বলার চেষ্টা করি তা হলো আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক জিনিসটা তুলে ধরার জন্য, সঠিক বিষয়টা তুলে ধরার জন্য। অবশ্যই অন্যের কন্টেন্ট দিয়ে কখনো আপনি ফেসবুকে সাকসেস হতে পারবেন না। কোনো কপিরাইট ইস্যু ভিডিও আপনি যদি আপলোড করেন, কোনো ধরনের এক্সট্রা সাউন্ড বা মিউজিক যদি আপনার ভিডিওতে আপলোড করেন, তাহলে আপনার ফেসবুক রেস্ট্রিক্ট দিয়ে দেবে। ফেসবুক থেকে আপনি কখনোই সফলতা আশাও করতে পারেন না। অনেকে বলে ছয় মাস এক বছর হয়ে গেছে আমি কেন সফলতার মুখ দেখছি না। আপনি অবশ্যই এরকম কোনো ভুল করেছেন যে ভুলগুলোর কারণে ফেসবুক আপনাকে সাকসেস দিচ্ছে না, ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করছে না, আপনার ভিডিওতে এমন কোনো ধরনের মিউজিক আছে যেটার কারণে ফেসবুক আপনার ভায়োলেন্স দিয়ে দিছে, ফেসবুক আপনাকে রেস্ট্রিক্ট দিয়েছে, ফেসবুক আপনাকে রিপোর্ট দিয়েছে, আপনি সেগুলো ফলো করেন না, যার কারণে আপনার কোনো সফলতা নাই। আপনি এক বছর দুই বছর পাঁচ বছর কাজ করেন না কেন আপনি সফলতা পাবেন না। আপনাকে ফেসবুকের খবর নিতে হবে। ফেসবুক থেকে আর্নিং করার জন্য যদি কোনো মনে স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে ফেসবুকে প্রচুর পরিশ্রম পরিশ্রম করতে হবে। ভাই ফেসবুক ভিডিও করলে এত সোজা না। এই যে দেখেন আমি ভিডিও করার সময় আমার অবস্থা কি, সূর্যের তাপ কি। আপনারা তো মনে করেন যে একটা ঘরে বসে একটা ভিডিও বানিয়ে দিলাম আর দর্শক দেখলো, সেখান থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করলাম। না ভাই, শরীরে এই যে আমার গেঞ্জিটার অবস্থা দেখেন, আমার গেঞ্জি কিন্তু ব্ল্যাক কালার একটা গেঞ্জি, আমার গেঞ্জি পুরোটাই ঘামে একবারে ভিজে গেছে। তো এরকম পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে আপনারা কখনোই সফল হতে পারবেন না। আর পরিশ্রম ছাড়া কেউ কখনো, আপনি বাসায় শুয়ে শুয়ে যদি লাখ টাকার স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন আপনার কিন্তু স্বপ্নই থেকে যাবে, ঘুম থেকে উঠে দেখবেন আপনি জিরো। অতএব আপনি ফেসবুকে ফোকাস দেন, প্রতিনিয়ত আপনার মন থেকে আপনি যেটা পারেন সেই ধরনের কন্টেন্ট ফেসবুকে উপহার দেন, ফেসবুকে ভিডিও ছাড়েন, দর্শক আপনাকে খুঁজবে, দর্শক আপনার কথা শোনার জন্য খুঁজবে। দর্শক কি আপনাকে কি চায়? দর্শক আপনার অডিও আপনার সে অল টাইম অ্যাক্টিভেট দেখতে চায়। যখন আপনি ফেজে দুই তিন দিন ভিডিও গ্যাপ দেন তখন কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। কেন কমে যায়? আপনি ফেসবুকে অ্যাক্টিভ না। অতএব অ্যাক্টিভ থাকেন, অন্যের ভিডিও ছাড়া বাদ দেন, নিজের কন্টেন্ট ছাড়েন এবং মানুষের ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, দেখবেন আস্তে আস্তে আপনার ফলোয়ার বাড়বে এবং আপনার ইনস্টিমেট রিলস, লাইভ যা আছে ফেসবুকের যে অপশনগুলো আছে সবগুলো অপশন কিন্তু আপনার ফিল আপ হয়ে যাবে, আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন গঠনমূলক, আমিও আপনার পেজে ফলো দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।